আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় মালতী মেহজাবীন চৌধুরীর বড় পর্দায় প্রথম আবির্ভাব। বাংলাদেশের বিনোদন জগতের এক অবিস্মরণীয় নাম mehazabien Chowdhury. টেলিভিশন, নাটক, বিজ্ঞাপন, ওটিটি এমনকি ডিজিটাল মাধ্যমেও তার জনপ্রিয়তা ঈর্ষণীয়। গত পনেরো বছর ধরে অভিনয় জগতে দাপটের সঙ্গে কাজ করে আসছেন তিনি। নানা চরিত্রে অভিনয় করে তিনি হয়ে উঠেছেন দর্শকদের প্রিয় মুখ। তবে বড় পর্দায় তার অনুপস্থিতি সবসময় একটি অপূর্ণতা হিসেবে ছিল। এবার সেই অপূর্ণতা ঘুচিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছেন মেহজাবীনের। চলতি মাসেই মুক্তি পেতে যাচ্ছে মেহজাবীন চৌধুরীর প্রথম সিনেমা প্রিয় মালতী। আনুষ্ঠানিকভাবে সিনেমাটির মুক্তির ঘোষণা দিয়েছে Frame Per Second এবং ওটিটি প্ল্যাটফর্ম Chorki. চরকির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, সিনেমাটি শিগগিরই দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হবে। প্রিয় মালতী পরিচালনা করেছেন Shankha Dasgupta. এটি তার প্রথম চলচ্চিত্র। চিত্রনাট্য এবং পরিচালনার পাশাপাশি গল্পেরও স্রষ্টা তিনি। এই সিনেমায় মেহজাবীন অভিনয় করেছেন নাম ভূমিকায়, যেখানে একটি নিম্ন মধ্যবিত্ত নারীর জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে। প্রিয় মালতী যাপিত জীবনের গল্প। এটি বাস্তবধর্মী এবং আবেগঘন একটি সিনেমা, যা যে কোনো দর্শকদের মনে দাগ কাটবেই। সিনেমাটি ইতিমধ্যে দুটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। উভয় মঞ্চেই তিনি প্রশংসা কুড়িয়েছেন। বিদেশি দর্শকেরাও গল্পের সঙ্গে সহজেই সংযুক্ত হতে পেরেছে। মেহজাবীন বলেন, আন্তর্জাতিক দর্শকদের কাছ থেকে প্রশংসা পেয়ে খুব ভালো লাগছে। তবে আমি অপেক্ষা করে আছি আমার দেশি দর্শকদের প্রতিক্রিয়া জানার জন্য। তাদের ভালো লাগলেই আমার সব থেকে বেশি আনন্দ হবে। সিনেমাটি বর্তমান সমাজের পরিবর্তনের প্রতিচ্ছবি। সমাজে সংস্কারের প্রয়োজনীয়তা ক্রমশ বাড়ছে। আমরা সিনেমাতেও সেই আবেদন রেখেছি। আশা করি দর্শক সিনেমাটি দেখে ভাববেন এবং তাদের মনে গভীর প্রভাব ফেলবে। Frame Per Second এবং Chorki যৌথভাবে প্রযোজিত এই সিনেমার অন্যতম প্রযোজক আদনান আল রাজীব তিনি জানান, গল্পটা এতটাই অনন্য ছিল যে আমি নিজেকে এই প্রজেক্টের সঙ্গে যুক্ত করার প্রয়োজন অনুভব করছি। মেহজাবীন যেমন চরিত্রে অভিনয় করেছেন, তেমন নারীদের আমরা প্রতিদিনই আমাদের আশেপাশে দেখতে পাই। এই সিনেমার মাধ্যমে তাদের কষ্ট, সংগ্রাম এবং জয়ের গল্প তুলে ধরা হয়েছে। দেশের প্রেক্ষাগৃহে বিভিন্ন ধরনের গল্পের প্রয়োজন। জমজমাট সিনেমার পাশাপাশি বাস্তবধর্মী সিনেমারও চাহিদা রয়েছে। প্রিয় মালতী আমাদের জীবনেরই গল্প। আশা করি দর্শকেরা এই সিনেমাটিকে আপন মনে করে নেবেন। এই সিনেমার শুটিং হয়েছে ঢাকা ও বরিশালের বিভিন্ন লোকেশনে। মেহজাবীন ছাড়াও এতে অভিনয় করেছে নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট এবং রিজভী রিজু সহ আরও অনেকেই। নিজের প্রথম সিনেমা নিয়ে আবেগঘন মেহজাবীন বলেন, দর্শকেরা আমার শুরু থেকেই পাশে ছিলেন। তাদের ভালোবাসা এবং সমর্থন ছাড়া আমার আজ এই অবস্থানে পৌঁছানো সম্ভব ছিল না। আশা করি প্রেক্ষাগৃহে এসে এই সিনেমাটি উপভোগ করবেন। প্রিয় মালতী একটি ব্যতিক্রমধর্মী গল্প নিয়ে নির্মিত, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। আগামী দিনগুলোতে এটি দেশের চলচ্চিত্র জগতের এক নতুন মাত্রা যোগ করবে বলে আশা করি। মেহজাবীন চৌধুরীর প্রথম সিনেমা নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।